আল্লাহ বলেছেন, সূরা আনআম আনফাল খুলেন, ষাট নম্বর আয়াত আছে কিনা আপনি দেখেন। আল্লাহ বলেন, তোমাদের শত্রু আল্লাহ শত্রু এবং তোমাদের শত্রুর বিরুদ্ধে তোমরা এমন প্রস্তুতি গ্রহণ করো যাতে তারা ভয় পায়। এখন আপনি বলেন আমাদের ভয় পাওয়ার মতো কি আছে আমাদের কাছে? বরং আমরা তো এখন আসতিম তাসলিম নিয়ে আছি। সম্মানিত হাজিরিন, অবশ্যই আপনারা অনেকে ভেবে এসেছেন হয়তোবা আজকের খুতবা রমাদান কেন্দ্রিক কিছু হতে যাচ্ছে। দুঃখজনক বিষয় হলেও সত্য যে কিছুক্ষণ পূর্বেই আমি টপিকসটা চেঞ্জ করতে বাধ্য হয়েছি। ভাবতেছিলাম আজকের টপিকসটা কি হবে, তারপর রমাদান কেন্দ্রিক সামান্য কিছু বিষয় মাসালা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কিন্তু তার পূর্বেই মুসলিমদের অবস্থা নিয়ে আপনাদের কিছু জানানো দরকার। সেজন্য আজকের খুতবার বিষয় আমি নিয়েছি উম্মার ক্রান্তি লগ্নে আমাদের করণীয়। আজকের আলোচনার বিষয় উম্মার ক্রান্তি লগ্নে আমাদের করণীয়। দেখেন, আমি একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আপনারা যারা জ্ঞানী গুণী শ্রোতা রয়েছেন অবশ্যই বুঝতে পেরেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বলছেন। আসুন সরাসরি ভূমিকায় বেশি কথা না বলেই আমরা মূল আলোচনার দিকে প্রবেশ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে এমন একটি সুযোগ, এমন একটি সময় দিয়েছেন যে সময় জান্নাতে যাওয়া, জান্নাতের মেহমান হওয়া, শাহাদার পিয়ালা পান করা অত্যন্ত সহজ হয়ে গিয়েছে। চতুর সাইডে কুফাররা এমন ভাবে মুসলিমদেরকে আক্রমণ করছে, মনে হয় যেন একটা প্রাণী এবং চতুর সাইড দিয়ে নেকড়ের দলগুলো শিকার করার জন্য শিকার করছে, অথবা কোনো জায়গায় কাউকে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে খাওয়া হচ্ছে। আপনারা অবশ্যই মিডিয়ায় দেখেছেন, ইসরায়েল তারা একটা চুক্তির মধ্য দিয়ে বলেছিল যে আমরা যুদ্ধবিরতি ঘোষণা করলাম, তারা এইটাকে উপেক্ষা করে। এরপরে আমাদের কারোর বাবা রাষ্ট্র, তারা তো একটা মিশন জারি করেছিল যে ক্লিন গাজা, শুনেছেন না আপনারা? ক্লিন গাজা। এই ক্লিন গাজা মিশনের উদ্দেশ্যই ছিল তাদের যে, এবং তাদের কাছে একটা ছলচাতুরি কি করেছিল সেটা একটু সামান্য আপনাদেরকে বলি, আপনারা জানেন তারপরে বলি। সেটা হচ্ছে যে তারা মায়া কান্না করে বলেছিল, দেখো তোমাদের গাজা তো একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, এবং একথা আমেরিকা বলেছে, বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে কথা বলেছে। সে বলছে তোমাদের গাজা তো একেবারে নিঃশেষ করে দিয়েছে। কে করেছে? ইসরায়েল। ইসরায়েল এই যে ধ্বংস করার জন্য যে মিসাইলগুলো পাঠিয়েছিল কোন জায়গা থেকে? আমেরিকা থেকে। বুঝেন, মুসলিমদেরকে হত্যা করার জন্য অস্ত্র পাঠিয়েছে আমেরিকা।
এবং সেটা হত্যা করার জন্য কাজ করেছে ইসরায়েল। সেই ইসরায়েল যখন মানে যুদ্ধবিরতি ঘোষণা করলো, তখন আমেরিকা বলতেছে যে হারে তোমাদের গাজার কি অবস্থা, আসো আমরা সবাই ক্লিন করে দিয়ে দিই, তোমরা এক কাজ করে একটু আরবের দিকে চলে যাও আর যে গাজাটা ছেড়ে দাও, আমরা ক্লিন করে দিয়ে দিই, পরবর্তী তোমরা আবার সুন্দর করে বসতি স্থাপন করতে পারবা। এটা তারা উদ্দেশ্য ছিল। এবং দেখেন এই ঘোষণা যখন ডোনাল্ড ট্রাম্প দিল, তখন এর এগেনস্টে আপনার ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু সে তাকে স্বাগত জানালো, যে বলছে না আপনি ভালো কাজ, ভালো কথা বলছেন। এক পর্যায়ে কি করা হলো যে তারা যখন আপনার গাজাবাসী বুঝতে পারলো যে এই উদ্দেশ্য বেশি একটা ভালো না, এই মায়া কান্নার পিছনে অবশ্যই কোনো ষড়যন্ত্র লুকায়িত আছে, সেইটাকে কেন্দ্র করে তারা চিন্তা করলো যে এখন তো এটা করা যাবে না। তারা কেউ তাদের বাসস্থান ছাড়ে নাই, বলছে আমাদের বাসস্থান যেভাবে আছে ওভাবেই আমরা থাকবো। তারা চিন্তা করলো যে এখানে তো এই ধাঁধায় তাদেরকে আমরা ফেলতে পারলাম না, আমাদের উদ্দেশ্য হাসিল হলো না। পরবর্তীতে আবার গত পরশু থেকে তাদের উপরে আবার মিসাইল ছোড়া শুরু হয়েছে। অলরেডি একদিনে সাহারিরত অবস্থায় একটা মিসাইলের মধ্য দিয়ে এক শতাধিক মানুষকে তারা একবারে হত্যা করে, এবং একদিনে তারা চার শতাধিক মানুষ, মানে চারশের অধিক মানুষকে হত্যা করে ফেলেছে। এটা একদিনের কথা মাত্র। আপনি আমি এবার চিন্তা করে দেখি, সেই জায়গায় গাজার ভাইরা নয়, আমি আমার সন্তানকে নিয়ে আমি ইফতারি করতেছি, আমি সাহারি করতেছি, আর সেই সময় আমার উপরে এমন করা হচ্ছে, অথবা আমার মা, আমা আমি বাংলাদেশে আছি, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার সন্তান সেখানে আছে, তখন আমার কন্ডিশন কি হবে, আমার অবস্থা কি হবে? অ্যাজ এ মুমিন, অ্যাজ এ ম্যান, একজন মানুষ হিসাবে মানবীয় দৃষ্টিকোণ থেকে আমার কন্ডিশন তখন কি? এবং তারা বলছে আমরা সাধারণ মানুষের উপরে কোনো হামলা করতে চাচ্ছি না, আমরা হামাসকে ধ্বংস করার জন্য নেমেছি। তো আপনি এইটা দিয়ে আসলেই অনেকে দুঃখ প্রকাশ করেছেন। আমি চিন্তা করলাম যে এটা মুমিনদের জন্য একটা মহান এক সুসংবাদ। এক তো রমাদান, তাতে আবার তারা শাহাদার পেয়ালা পান করেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে মেহমানদারি করতেছে। কিন্তু আমরা যারা মুসলিম দাবিদার, ন্যূনতম প্রতিবাদের ভাষা পর্যন্ত ব্যবহার করতে পারছি না, আমাদের ইমানের অবস্থা যে কোথায়, আমি এইটা নিয়ে আশঙ্কাগ্রস্ত, আমি এইটা নিয়ে চিন্তিত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলছেন দেখেন, সূরাতুন নিসা পঁচাত্তর নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে এই জন্য ডেকে বলছেন, আমার মনে হচ্ছে আয়াত যেন এখন নাজিল হয়েছে।
কোরআনের প্রতিটা পাতা, প্রতিটা কথা মনে হয় যেন সবসময়ের জন্য, বর্তমানের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে কথাগুলো সাজিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজ লানা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিম। কিছু অসহায় মানুষ, অসহায় পুরুষ, নারী, শিশু, তারা ডেকে ডেকে বলছেন, হে জনপদবাসীরা, তোমরা আমাদেরকে এই জালেমদের থেকে রক্ষা করো। তারা আল্লাহর কাছে ফরিয়াদ করছেন যে তোমরা আমাদেরকে এই জনপদ থেকে, হে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। কিন্তু আল্লাহ বলছেন, তোমরা কেন জিহাদ করছো না, কেন তাদেরকে বাঁচানোর জন্য প্রচেষ্টা করতেছো না? যদি সত্যি সেটা আমার ভাই বোন হতো, আপনি চিন্তা করে দেখেন আমাদের অবস্থা কি হতো। আজকের সলাতে আমাদের মনোযোগ বসতো না যদি ওই টেনশন মাথায় কাজ করতো। এরপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তুমি আমাদেরকে ওলি পাঠাও, অভিভাবক পাঠাও, আমাদেরকে সাহায্যকারী পাঠাও, যারা আমাদেরকে এখান থেকে মুক্ত করে আমাদেরকে স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র দান করবে। কিন্তু এই কাজটা কে করবে? কাদের দায়িত্ব? আমাদেরই তো, যারা আমরা মুসলিম দাবিদার। কিন্তু আমাদেরকে এক কুফার এমন ভাবে বন্দী করে রেখেছে, শুধুমাত্র খুতবায় জোর গলায় কথা বলা, অথবা একটা মানববন্ধন করা, অথবা একটা বিক্ষোভ মিছিল করা, এতটুকু ছাড়া আমাদের আর করার কিছু নাই। আপনারা অবশ্যই অবগত আছেন অনেকেই, রমাদানের অলরেডি প্রায় বোধহয় বিশ দিন মতো আগে থেকেই তারা ওখানে খাদ্য সহায়তা বন্ধ করে দিয়েছিল। আপনি চাইলেও খাদ্য সহায়তা করতে পারবেন না। তাদের অনেকেই খাদ্যের অভাবে বাজারে গিয়েছে সামান্য কিছু টাকা নিয়ে বা সামান্য কিছু মুদ্রা নিয়ে, সেখানে যেয়ে দেখে খাবারে এত বেশি দাম যে অনেকেই খাবার না কিনতে পেরে বাসায় চলে আসছে। আর তার পাশে অনেকে আস্ত উট খাচ্ছে, আস্ত খাসি খাচ্ছে। এবার চিন্তা করে দেখেন আমাদের দায়িত্ব কি, আমরা কি করব? আপনি আমি মনে করতেছি আমরা তো অনেক শান্তিতে আছি। এই চিন্তা হয়তো গাজাবাসী কিছুদিন আগেও তারা করেছিল। তারা যখন যুদ্ধবিরতি দেখেছিল তখন মনে করেছিল মনে হয় আমরা স্বাধীন। তারা অনেকে ফুটকা ফোটানো ইত্যাদি ইত্যাদি কাজ করেছিল, আনন্দ মিছিল করেছিল। আমাদের বাংলাদেশে অনেক জায়গায় আনন্দ মিছিল হয়েছিল, কিন্তু কে জানতো এই রমাদান তাদের জন্য আবার এক নরকীয় আযাব নেমে আসবে।
আপনি আমি যখন বিভিন্ন আইটেমের খাবার ইফতারি নিয়ে ইফতার করতেছি, তখন আমার গাজার ভাইয়েরা, আমার মা এবং বোনেরা, আমার শিশু সোনামণি যে বাচ্চাগুলো রয়েছে, এরা হয়তো না খেয়ে অথবা সামান্য একটু পানির জন্য কাতরাচ্ছে। এটা হলো মুসলিম উম্মার অবস্থা। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে ইন্ডিয়াতে, আমি গত সময় বলেছিলাম যে তারাবির সময় অলরেডি বিশাল একটা আক্রমণ তারা করেছে বলেছিলাম। এরপরে আবার একটা মসজিদ তারা পুড়িয়ে ফেলেছে। এছাড়াও তো ওই যে ওদের ওই যে কি বলে হোলি, হোলি কি জন্য কি বলে হোলি উৎসব, এটাকে কেন্দ্র করে মুসলিমদের উপরে নির্যাতনের তো অভাব নাই। ইস্যু শুধু দরকার একটা, মুসলিমদের পিটানোর জন্য শুধু একটা ইস্যু দরকার, আর কিছু দরকার নেই। অলরেডি দেখেছি এক মুসলিমকে, সম্ভবত তিনি নারী হবেন, তার পায়ে রশি বেঁধে ওই যে ক্ষেত চাষ করার জন্য বড় মেশিন আছে না, এই মেশিনের সাথে বেঁধে দিয়ে তাকে ঘোরানো হচ্ছে। শুধু মুসলিম হওয়া তার অপরাধ ছিল। একজন ইমামকে জুতা দিয়ে পিটানো হচ্ছে, তার দাড়ি ছিঁড়ে ফেলা হচ্ছে। এটা হলো আমাদের পাশের কান্ট্রির অবস্থা। আর আমার বাংলাদেশে এই রমাদানেও দেখেছি শিশুদেরকে, নারীদেরকে, মুসলিম নামধারী কিছু মানুষকে বিভিন্ন অপবাদ দিয়ে, তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে, তাদেরকে দেখা যায় আবার ধর্ষক ট্যাগ দিয়ে তাদেরকে বিভিন্নভাবে ফাঁসির কাছে ঝোলানো, অথবা তাদেরকে রিমান্ডে নেওয়া, তাদেরকে জেলখানা ঢোকানোর পায়তারা করতেছে, অলরেডি ঢোকাচ্ছে। আপনারা অবশ্য অনেকে মিডিয়ায় দেখেছেন। এই হলো আমাদের অবস্থা। তাহলে এবার চিন্তা করে দেখেন আমাদের কি করণীয়, আমাদের কি করণীয় সে ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলছেন। আপনি এই কথা বললেই তো অনেকেই বলবেন এই কথা ইমাম সাহেব কেন বলতেছে, এ কথা তো আমি বলি নাই রে ভাই, আল্লাহ বলছেন। আমার দায়িত্ব আপনার কাছে পৌঁছে দেয়, কারণ আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার, এটা তো আমার ব্যাপার না। আমার দায়িত্ব আপনার কাছে পৌঁছে দেওয়া, আপনি এরপরে কি করবেন সেটা আপনার ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আনফাল এর ষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াহ ওয়া মিন রিবাতিল খায়র তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। তোমরা প্রস্তুতি গ্রহণ করো, সামর্থ্য অর্জন করো তোমাদের শত্রুর বিরুদ্ধে, আল্লাহ শত্রুর বিরুদ্ধে এবং তোমাদের শত্রুর বিরুদ্ধে, যাতে করে তারা ভয় পায়। কি পায়? এখন বলেন তো আমাদের তাদের ভয় দেখার মধ্যে কোনো প্রস্তুতি আছে কিনা? আল্লাহ বলেছেন সূরা আনআম আনফাল খুলেন, ষাট নম্বর আয়াত আছে কিনা আপনি দেখেন। আল্লাহ বলেন তোমাদের শত্রু আল্লাহ শত্রু এবং তোমাদের শত্রুর বিরুদ্ধে তোমরা এমন প্রস্তুতি গ্রহণ করো যাতে তারা ভয় পায়। এখন আপনি বলেন আমাদের ভয় পাওয়ার মতো কি আছে আমাদের কাছে? বরং আমরা তো এখন আসতিম তাসলিম নিয়ে আছি।
প্রিয় ভাই, একটু বুঝেন, আমি জানি এই কথা বললে আপনাদের অনেকের ভালো লাগবে না, কিন্তু এটা তো আমার কথা না, এটা কোরআনের আয়াত, আমি রেফারেন্স দিয়ে বলছি, আপনি মিলান। এই সময়ের জন্য কি করবেন সেটা আমার দায়িত্ব এই জাতিকে বলা। আমি যদি না বলি মুনাফিকের কাঠগড়ায় কালকে আল্লাহর আদালতে আমাকে দাঁড়াতে হবে। আমি তো আল্লাহর আদালতে, আল্লাহর কাছে অপছন্দনীয় পাত্র হওয়ার চেয়ে আপনার কাছে হওয়া ভালো। বুঝেন না আমার কথা? আপনার কাছে আমার শত্রু হয়ে তো আমার সমস্যা নাই, আল্লাহর কাছে হলে সমস্যা আছে। এই জন্য আমি কথাগুলো বলছি। এখন আপনি কি করবেন ডিসিশন আপনার। আমাদের সমাজে যদি কিনা আমরা এখন কোনো প্রস্তুতি নিতে যাই, প্রশাসন থেকে শুরু করে নিয়ে আমাদের মাথার তাজ পর্যন্ত, তারা আমাকে জঙ্গি ট্যাগ দিবে, খারিজি ট্যাগ দিবে। এই হলো এই দেশের বাস্তবতা, এই উম্মার বাস্তবতা। এবং এটা কুফফারদের ষড়যন্ত্রই ছিল। ওরা চায় আমাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিয়ে ওরাই অস্ত্র ব্যবহার করে আমাদেরকে মারবে, আমাদেরকে হত্যা করবে, আমাদেরকে নির্যাতন করবে, আমরা খালি চুপ, আর কোনো ভাষা নাই। ওরা চেয়েছে তো এইটা, যাতে করে আমাদের কোনো প্রতিবাদের ভাষা না থাকে, আমরা কিছু নাই বলতে পারি। ওরা শুধু আমাদেরকে মারবে আর আমরা বলবো বাবা ভুল হয়েছে। দেখেন না এখন ইন্ডিয়ায় জয় শ্রীরাম বলার জন্য পিটানো হচ্ছে, দেখেন নাই? আপনি আমি মনে করছি যে আমরা মনে হয় পাত্তা পেয়ে যাব। অলরেডি শুরু আগেও ছিল ফ্যাসিস্টদের আমলে, এখন বর্তমান ফ্যাসিস্টদের আমলেও চলতেছে, হয়তো কিছু আড়ালে আর কিছু প্রকাশ্যে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহু আকবার। এখন আমরা কি করব সেটা আমাদেরই ডিসিশন, আমাদেরই প্রস্তুতি গ্রহণ করতে হবে আমরা কি করব, সিদ্ধান্ত সম্পূর্ণ আমাদের। আপনি দেখেন মুসলিম উম্মার বাস্তবতাগুলো আপনি দেখেন, সবচেয়ে আধুনিকতায় শীর্ষ ছিল এক সময় স্পেন, বাগদাদ বা মধ্য এশিয়া যেটাকে বলা হয়, এই জায়গাটা। আপনি বলেন তো সেইখানে এখন জন্মগত মুসলিম খুঁজে পাবেন আপনি? যে বাগদাদ লাইব্রেরির মানে এত বই ছিল যে বই সাগরে ফেলা হয়েছে, সাগরের পানি পর্যন্ত কালো হয়ে গিয়েছে, বইয়ের কালিতে সাগরের পানি কালো হয়ে গিয়েছে। এত কিতাব সে সময় তাদের কাছে মজুদ ছিল, তারা ইলমের দিক থেকে এত বেশি এগিয়ে ছিল। আমি তাদের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা আগে করেছি, এজন্য আজকে আর করবো না। তারা এত বেশি উন্নত ছিল, যখন আমেরিকা বা ইউরোপ কান্ট্রিগুলো, যাদেরকে আমরা আধুনিক বলি, তারা যখন রাস্তার সাইডে, নদীর সাইডে, আড়ালে বিভিন্ন জায়গায় ঝুলন্ত টয়লেট বা এরকম নিম্নমানের টয়লেট ইউজ করতো, তখন সেই সময় বিভিন্ন শহরে, বাগদাদের বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায় প্রায় দুইশোর অধিক, প্রায় তিনশোর মতো শুধু পাবলিক টয়লেট ছিল, যেখানে সুন্দরভাবে উন্নতভাবে আপনার টয়লেট করা প্লাস সাবান ইউজ করা, এমনকি পারফিউম ইউজ করার মতো ব্যবস্থা ওখানে ছিল সেই সময়।
যে সময় বর্তমান আধুনিক যে রাষ্ট্রগুলো, তাদের এরকম কোনো অস্তিত্বই হয় নাই। এবং দেখবেন তারা এটা বলে যে সেই সময় আমাদের জন্য ছিল একটা অন্ধকার যুগ। তারা বলে এটা অন্ধকার যুগ, কিন্তু আসলে অন্ধকার যুগ মুসলিমদের জন্য ছিল না, এটা তাদের জন্য ছিল। তারা তো সব দিক থেকে উন্নত ছিল, কিন্তু সেই মুসলিমদের কাছে শুধুমাত্র এই সামরিক অস্ত্র, এই কৌশল না থাকার কারণে তারা নির্যাতিত হয়েছে। এমন ভাবে হয়েছে তাদেরকে মসজিদের ভিতরে ঢুকিয়ে মসজিদের মুসল্লিদেরকে পুড়িয়ে মারা হয়েছে। স্পেনের ইতিহাস কে না জানে? আপনি আমি যদি শুধু এই ইবাদত বন্দিগি নিয়েই বলি এটাই আমাদের জন্য যথেষ্ট, আমাদের জন্য আর কোনো কিছু করণীয় নাই, তাহলে আপনি বুঝবেন এই উম্মার অবস্থা আগামীতে আরো বেশি শোচনীয় হতে যাচ্ছে। কারণ এক সময় প্রত্যেকে এরকম ভেবেছিল যে আমরা সুন্দরভাবে ইবাদত বন্দেগী করবো, আমাদের কেউ ডিস্টার্ব করবে, এটা তো আমাদেরই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।